প্রিয় ভিউয়ার্স, ধরুন আপনি আমেরিকার ডিটেনশন সেন্টারে পৌঁছাচ্ছেন। আপনি আমেরিকাতে ইউএস, মেক্সিকো, কানাডা অথবা বাহামাস হয়ে যে পাশেই আসেন না কেন, ধরুন আপনি ডিটেনশনে গিয়েছেন। তো ডিটেনশনে যাওয়ার পর প্রথম যে স্টেপটি, আপনাকে ওয়েট করতে হবে। অপেক্ষা কেন করতে হবে, অনেকের প্রশ্ন থাকতেই পারে। অপেক্ষা করার মূল কারণ হচ্ছে আপনার ইন্টারভিউ, অবশ্যই অবশ্যই আপনার ইন্টারভিউ আগে হবে। আপনারা কেউ উত্তেজিত হবেন না, যারাই ডিটেনশনে প্রবেশ করবেন অবশ্যই প্রথম স্টেপে আপনাকে ওয়েট করতে হবে, আমার কবে ইন্টারভিউ হবে। দেখা যাচ্ছে অনেক যদি প্রবেশ করে, সকলের সিরিয়ালে ইন্টারভিউ ডেট ফেলাইতে ফেলাইতে আপনার ডেটটা অনেক পিছনে পড়ে যায়, যার কারণেই কিন্তু লেট হয়। কিন্তু ইন্টারভিউয়ের পরে আপনাকে কিন্তু ডিসিশন নেওয়া হয় যে আপনাকে আমেরিকাতে আশ্রয় দেবে নাকি ডিপোর্ট করে দিবে, আপনাকে বন্ড নির্ধারণ করে ছেড়ে দেবে নাকি আপনাকে ডিপোর্ট করে দিবে। সো অবশ্যই অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, আগে আপনাকে ওয়েট করতে হবে যে আমার ইন্টারভিউ কখন হবে বা ইন্টারভিউ পর্যন্ত আমি দেখি কি হয়। তার আগে ফ্যামিলি কিংবা আপনি উত্তেজিত হওয়ার কোনো প্রয়োজন নেই। দ্বিতীয়টি হচ্ছে, আপনি যখন আপনার ইন্টারভিউ হয়ে যাবে তখনই কিন্তু আপনি জানতে পারবেন যে আপনি এখানে আশ্রয় পাবেন কি না। এখানে আপনি আশ্রয় যদি আপনি পান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাকে জানতে হবে যে আপনার বন্ড নির্ধারণ করা হয়েছে নাকি বিনা বন্ডে আপনাকে ছেড়ে দেওয়া হবে, এটা আপনাকে খোঁজ নিতে হবে। অনেকে বেসিক ইংলিশ না জানার কারণে হয়তো বা না জেনে আপনারা দিনের পর দিন আমেরিকার ডিটেনশনে আছেন, এটা আপনাকে আগে জানতে হবে। যদি বন্ড নির্ধারণ হয়, আপনার যে স্পন্সর সে কিন্তু এসে আপনার বন্ড যেদিনই দেবে সেদিনই কিন্তু তারপর দিনই আপনাকে ছেড়ে দেবে। আমি প্রায় এখানে 15 থেকে 20 জনকে বের করলাম যে যারা জানে না যে তাদের বন্ড নির্ধারণ হয়েছে, যার কারণে তারা আটকা রয়েছে। আমি নিজে গিয়ে খোঁজ করে দেখলাম যে তাদের বন্ড নির্ধারণ হয়েছে। আর যাদের বন্ড নির্ধারণ হয় না তারা কিন্তু খুব ইজিভাবে বের হতে পারে এবং আইস অফিসে সরাসরি বলে দেয় যে আপনার কোনো বন্ড দেওয়া হয়নি, আপনি কংগ্রাচুলেশন, আপনি আমেরিকাতে চলে যান, যে কোনো স্টেটে আপনি যেতে পারেন, আপনার যদি কোনো রিলেটিভ থাকে অথবা আপনার পছন্দের যদি কোনো স্টেট থেকে থাকে আপনি চলে যান। সরাসরি আইস অফিসার এসে কিন্তু বলে। কিন্তু যাদের বন্ড নির্ধারণ হয় তাদেরকে কিন্তু এভাবে বলে না, যার কারণে তারা না জানার কারণে দিনের পর দিন ডিটেনশনে আছে।
এবং ধরুন আপনি আপনার বন্ডও নির্ধারণ হলো না, আপনার আইস অফিসার ছেড়েও দিল না, আপনাকে ডিপোর্ট করলো, ডিপোর্টের আপনার কাগজপত্র ডকুমেন্টস আপনার কাছে দিয়েছে যে এত তারিখের মধ্যে আপনাকে আমেরিকা ছাড়তে হবে। সো এই ধরনের যদি আপনাকে কাগজপাতি দেয়, তারপরেও আপনি জানেন তিনবার অ্যাপ্লাই করতে পারবেন আশ্রয়ের জন্য। এই জিনিসটা না জানার কারণে বাংলাদেশে গত 18 সালের পর থেকে শত শত বাংলাদেশি বাংলাদেশে চলে গিয়েছে তারা, এই বিষয়টি না জানার কারণে। আপনি নিম্ন আদালত থেকে শুরু করে সর্বোচ্চ সর্বোচ্চ আদালতেও আপনি অ্যাপিল করতে পারবেন আশ্রয়ের জন্য। প্রথম স্টেপে আপনি যদি ডিপোর্ট হয়ে যান, সেক্ষেত্রে আপনি উচ্চ আদালতে আপিল করতে পারবেন যে আমার কেসটা আবার যাচাই করা হোক। যেমন বাংলাদেশে বোর্ড চ্যালেঞ্জ করা হয় পরীক্ষায় যদি কেউ কোনো সাবজেক্ট ফেল করে, ঠিক সেমভাবে আপনি এখানে আবার আপিল করতে পারবেন। কিভাবে কাকে ধরবেন সম্পূর্ণ আমি ভিডিও নেক্সটে আপলোড করব, আশা করি অনেক অনেক উপকার হবে। সো এই বিষয়টা আগে কেউ বলেনি, যার কারণে আমি আপনাদেরকে শেয়ার করতেছি যে আপনারা নিম্ন আদালত থেকে আপনি সর্বশেষ উচ্চ আদালত পর্যন্ত অ্যাপিল করতে পারেন। তবে সেখান থেকে আপনার অ্যাপ্রুভ হওয়ার চান্স অনেক অনেক বেশি। তিনবারের মধ্যে একবারও আপনাকে কি অ্যাপ্রুভ হবে না? যদি সেক্ষেত্রেও না হয়, ধরুন উচ্চ আদালত বহাল রাখলো যে আপনাকে ডিপোর্টে করে দিবে, সেক্ষেত্রে আপনি 5 বছর ইউএসএতে প্রবেশ করতে পারবেন না। কিন্তু যদি আপনাকে প্রথম স্টেপে ডিপোর্ট করে দেয়, কেন আপনি এই সুযোগটা হাতছাড়া করবেন? আপনি আমেরিকা থেকে ডিপোর্ট হলে তো আরও মনে করেন অনেকে আবার স্বপ্ন নষ্ট হয়ে যাবে, অনেকে আসবেন না, কিন্তু আপনি চান্স তো নিতেই পারেন। উচ্চ আদালত পর্যন্ত আপনি অ্যাপিল করুন, দেখা যাচ্ছে 5 বছর ডিপোর্ট করবে, এটা কোনো সমস্যা না। 5 বছরের মধ্যে আপনি বৈধভাবে আর কি আসতে পারবেন না, এটাই। কিন্তু এই সুযোগটা আপনাকে কাজে লাগাতে হবে। আমার জানা মতে যারা উচ্চ আদালত পর্যন্ত গিয়েছে, খুব কম মানুষই আমেরিকাতে ফেরত গিয়েছে। ফেরত না গিয়েছে তেমনটা নয়, কিন্তু খুবই কম মানুষই ফেরত গিয়েছে। সো বর্তমানে আমেরিকাতে হাজার হাজার কিন্তু অবৈধ অভিবাসী আছে। এখানে আশ্রয় যেরকম হচ্ছে, ডিপোর্ট তো থাকবেই। যে যাত্রায় আপনার অবৈধভাবে প্রবেশ আছে সেখান থেকে আপনার ডিপোর্টও অপশন আছে। কিন্তু একজন দুইজন ডিপোর্ট হলো তার মানে সকল বাংলাদেশি যারা মেক্সিকোতে আছে ভয় পাবেন, এটা কোনো ব্যাপার না। আমেরিকা আপনাকে আশ্রয় দেবে। আপনি আশ্রয়ের যুগোপযোগী হলে অবশ্যই আমেরিকা আপনাকে আশ্রয় দেবে।
তো এই জন্য বলতেছি, যারা আমেরিকাতে বর্তমান প্রবেশ করতেছেন, আপনারা প্রবেশ করার পর আপনাদের যখনই ইন্টারভিউ হয়ে যাবে, যে কোনো একটা ডিসিশন জানাবে আপনাকে, তখনই আমাকে নক করবেন। আমি সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার দেব, আমার সাথে কথা বলে আমি আপনাদের ওখানে গিয়ে হেল্প করার চেষ্টা করব। সো বাংলাদেশ থেকে বাইরোডে আসার কোনো কন্ট্যাক্ট নেই আমার মিডিয়ার সঙ্গে। আমি জাস্ট নাম্বার দিচ্ছি, 1000 টাকা যারাই মিডিয়াকে পেমেন্ট করতেছেন তারা তার সঙ্গে মিডিয়া যোগাযোগ করতেছে এবং খুব অল্প টাকায় আমেরিকাতে আনতেছে তারা। এবং পরবর্তীতে আপনারা যদি আমার হেল্প চান, সেক্ষেত্রে ইউএসএতে ঢোকার পরে আমি হেল্প করতে পারবো। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এইরকম ভিডিও আমার জানা মতো আর কেউ শেয়ার করেনি। সো এটা অনেকে না জানার কারণে সরাসরি ডিপোর্ট হওয়ার পর বাংলাদেশে চলে যাচ্ছেন। সো এখন থেকে আশা করি এই চান্সটা আপনারা কাজে লাগাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন।
Fuck each other. Like O is off and black and O is yellow.